হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি বাজার করে চলে এসেছি। বাজারে আলু, পেঁয়াজ, আদা, রসুন আর এখানে চিকেন, ব্যাস এটুকুই। আজকে রবিবার, তাই লাল লাল মাংস ঝোল করতেই হবে। সঙ্গে থাকো, সারাদিনের কাজকর্ম দেখতে থাকো। মাংসের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কুটে নিয়েছি। এবারে আলু, পেঁয়াজ, আদা, রসুনগুলোকে মিক্সারে পেস্ট করে নেব। আমাদের এখানে আকাশের ওয়েদারটা ঠিক এরকম হয়ে আছে, বৃষ্টিও হচ্ছে না, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। একটু গরমের স্বস্তিটা যেন একটু কমেছে। দুদিন আগে যা গরম পড়েছিল, এই ওয়েদারটা যেন একটু দরকার ছিল। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চিকেন কষা হচ্ছে, লাল লাল মুরগির মাংসের ঝোল।
আজকে দুপুরের মেনু সাদা ভাত, লাল মাংসর ঝোল, এটা মুরগির মাংস, আমের চাটনি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সন্ধ্যেবেলা চা হয়ে গেছে, সন্ধ্যে দেওয়াও হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।